আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই সাব্বির ইলেকট্রিক অ্যান্ড মেশিনস পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি জাহাজের মোটর, বিভিন্ন দেশের বিভিন্ন ব্র্যান্ডের মোটর এবং বিভিন্ন ধরনের মেশিনস পণ্য, যেমন দুই নম্বর হলার, বিশ নম্বর চাকি, হ্যামার মেশিন, ভিজা চালের অটো এবং এবং কাস্টমার রিভিউ নিয়ে এসে থাকি। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হচ্ছে N S D K Japan motor. N S D K Japan motor আসলে অরিজিনাল কয়েল আঠাশশো আরপিএম চেনাটা অনেক টাফ হয়, এটা কিন্তু অরিজিনাল কয়েল। অনেকেই মনে করে থাকে এটা আসলে রিবাইন্ডিং কয়েল নাকি। তো যারা আসলে অরিজিনাল কয়েল নিতে চান তো এই কয়েল মিলে আপনারা দেখে নেবেন আর কি। এরকম কয়েল একেবারে company genuine original coil motor আঠাশশো আরপিএমের, এটা বিশ ঘোড়া মোটর, পনেরো কিলোওয়াট, অরিজিনাল নেম প্লেট রয়েছে। এবং এনএসডিকে মোটর চেনার আমি অনেক উপায় বলেছিলাম, তার মধ্যে দুই সাইডে দুটো হুক থাকবে। এটা হচ্ছে একদম ফার্স্ট মডেল আর কি, N S D K Japan Toshiba electric two pole and তিন হাজার আরপিএম আর কি এই মোটরটা। যাদের হাই স্পিড মোটর প্রয়োজন আর কি এই মোটরটা তারা অবশ্যই নিতে পারেন। তার জন্য আপনাকে স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেখানে কল দিলেই হবে, অথবা আমাদের নির্দিষ্ট ঠিকানায় আসতে পারেন। আমাদের নির্দিষ্ট ঠিকানা হচ্ছে সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। আমি আবারও বলছি, সান্তাহার রোড, বিবিরপুকুর বাজার, কাহালু, বগুড়া। যারা উত্তর, দক্ষিণ এবং পূর্বাঞ্চল থেকে আসবেন, প্রথমেই আপনাকে আসতে হবে বগুড়া চার মাথা। বগুড়া চার মাথা থেকে মাত্র দশ কিলোমিটার আমাদের সান্তাহার রোডেই বিবিরপুকুর বাজার। বগুড়া চার মাথা থেকে মাত্র দশ কিলোমিটার আমাদের এই শপটা। আর যারা পশ্চিম দিক থেকে আসবেন তারা অবশ্যই আসতে পারেন সান্তাহার রোড, বগুড়া যে রোডটা চলে আসছে হাইওয়ে, তো সেখানে বিবিরপুকুর বাজার একদম মেন রোডের সাথে আমাদের এই শপটা। আর যারা অনলাইনে কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই ফোন নাম্বারে যে যে দেওয়া রয়েছে স্ক্রিনে। আর যারা দেশের বাইরে রয়েছেন আর কি, তারা সরাসরি আমার সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। জাস্ট প্রথমে একটা ভয়েস দেবেন, তারপরে আপনার রেসপন্সিবিলিটি দেওয়া হবে, মেসেজের রিপ্লাই দেওয়া হবে। আর যদি কখনো ফ্রি সময় হয় আর কি, নির্দিষ্ট টাইম দেওয়া হবে, সেই সময় আপনারা আমার সাথে কথা বলতে পারেন। যে আপনারা ঘরে বসেই কিন্তু মোটরটা অর্ডার করতে পারেন, আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার জেলায় কিন্তু মোটরটা পৌঁছে যাবে আর কি, নির্দিষ্ট ঠিকানায় পৌঁছে যাবে। এবং এই মোটরটা আমরা প্রাইস রাখবো, এই বিশ ঘোড়া মোটর আঠাশশো আরপিএম আটচল্লিশ হাজার টাকায় আমরা রাখবো। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই কিছুটা আমরা কনসিডার করব, ডিসকাউন্ট দিয়ে দেবো আর কি। দূরে কাস্টমার জন্য অবশ্যই সামথিং কিছু আমরা ডিসকাউন্ট করে থাকি আর কি। তো এই ছিল আজকে আমার এই ভিডিওটা। আপনারা কোন ভিডিও দেখতে চান অবশ্যই আমার কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সেগুলো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এবং আমার এই ভিডিও দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমার এই ইউটিউব চ্যানেল যদি ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।